দেশে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা যেমন বাড়ছে, তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে মৃত্যুর সংখ্যাও। শুধুমাত্র চলতি মাসেই এ পর্যন্ত উনচল্লিশ জনের মৃত্যু হয়েছে। এদিকে ঢাকা ছাড়াও আক্রান্তের সংখ্যা বাড়ছে অন্যান্য জেলায়ও। স্বাস্থ্য অধিদপ্তরের প্রতিবেদন বলছে, আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়া রোগীর পঞ্চান্ন শতাংশই ঢাকার বাহিরের। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
দেশে প্রতি বছর উদ্বেগজনক হারে বাড়ছে ডেঙ্গুতে আক্রান্ত ও মৃতের সংখ্যা। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছেন একশো বাইশ জন আর আক্রান্ত হয়েছেন একুশ হাজার নশো ছেষট্টি জন। মৃত্যুর এই উচ্চ হার বিশ্বের আর কোথাও নেই। চিকিৎসকরা বলছেন, দেশের ডেঙ্গু পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে।
আমার প্রথম লক্ষণ দেখা গেছে খুবই মাথা, প্রচণ্ড মাথা ব্যথা, শরীর ব্যথা। আমি ওটা নিয়ে ভর্তি হয়েছিলাম, তখন আমার ওই পজিটিভ আসছে।
ডেঙ্গুতে মাথা ব্যথা, মাথা প্রচণ্ড ভার হয়ে থাকে, দেন বমি, সারাক্ষণ জ্বর থাকতো না, রাত্রেবেলা হইলে জ্বরটা আসতো, আর গিরায় হাত পায়ের মেরুদণ্ডতে ব্যথা করতো।
স্বাস্থ্য অধিদপ্তরের প্রতিদিনের ডেঙ্গু পরিস্থিতি প্রতিবেদন বলছে, গত কয়েক মাসের তুলনায় চলতি মাসে প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। এখন পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়া রোগীর পঞ্চান্ন শতাংশই ঢাকার বাহিরের।
রিসেন্টলি একটা বৃষ্টিপাত হয়েছে এবং তার কারণে কিন্তু ডেঙ্গু রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তে যদি মুগদা মেডিকেল হাসপাতালের কথা বলি, বর্তমানে আজকে একশো জন রোগী ভর্তি আছে, তার মধ্যে সাতাত্তর জন হচ্ছে অ্যাডাল্ট এবং তেইশ জন হচ্ছে শিশু রোগী ভর্তি। আর গত চব্বিশ ঘন্টায় বত্রিশ জন নতুন রোগী ভর্তি হয়েছে, উনত্রিশ জন ডিসচার্জ নিয়ে।
ঢাকার মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে সরজমিনে দেখা যায়, ডেঙ্গু আক্রান্ত রোগীর চাপ সামলাতে সাধারণ ওয়ার্ডের বাহিরেও আলাদা করে সিঁড়ির কাছে রোগীদের জন্য বেডের ব্যবস্থা করতে হয়েছে। তবে সংশ্লিষ্টরা বলছেন, ডেঙ্গু রোগীদের জন্য বরাদ্দ রাখা হয়েছে তিনটি ফ্লোর।
একটা আশা কথা হচ্ছে, গত বছর কিন্তু আমরা, আপনি জানেন যে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রোগীদের কিন্তু আমরা সাপোর্ট দিয়েছি মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল। সে অনুযায়ী কিন্তু আমরা নিজেরা প্রিপেয়ার, আমরা তিনটা ফ্লোর চালু রেখেছি আর কি। আমরা অ্যাডাল্টের জন্য দুইটা ফ্লোর এবং পেডিয়াট্রিক্সের জন্য একটা ফ্লোর। বর্তমানে যে রোগীর সংখ্যা, তাতে আমরা দুটা ইউনিট চালু করেছি, মানে একটা ফ্লোর এখনো কি অবস্থায় আছে আর কি, প্রিপেয়ার্ড অবস্থায় আছে। যদি যদি সংখ্যা বৃদ্ধি পায় তাহলে সেই ফ্লোর আমরা দিই।
হাসপাতালটিতে পূর্ণবয়স্ক ডেঙ্গু আক্রান্ত রোগী বেশি হলেও শিশু রোগীর সংখ্যাও তুলনামূলকভাবে অনেক। এদিকে হাসপাতালের চিকিৎসা আগের চেয়ে অনেক ভালো হয়েছে বলছেন রোগী ও তাদের স্বজনরা। তবে অপরিচ্ছন্ন টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দাবি তাদের।
রোগীদের ওয়াশরুম সবচেয়ে বেশি ম্যাটার করে, কিন্তু ওয়াশরুমের অবস্থা এতটা বেশি ভালো না, প্রচুর অবস্থা খারাপ।
আমি সন্তুষ্ট যে আমার ট্রিটমেন্ট ভালো পাচ্ছে, যেহেতু আমার রোগী খুব খারাপ অবস্থায় ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, তো আমি এখন স্যাটিসফাই আর কি।
ডেঙ্গু রোগের যে ট্রিটমেন্টটা হচ্ছে, স্যালাইন দিতেছে, মেডিসিন দিচ্ছে, তারপরে আপনার মুখের স্যালাইন দিচ্ছে, তারপরে শরীরে খা ইয়ের স্যালাইন দিচ্ছে। মোটামুটি আলহামদুলিল্লাহ সব খোঁজখবর নিচ্ছে।
মুগদা হাসপাতালের প্রবেশ পথে সড়কের বেহাল দশা রোগীদের ভোগান্তি বাড়াচ্ছে, তাই এই রাস্তাটি দ্রুত সংস্কারের দাবি তাদের। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।